কিন্তু মনে রাখবেন, আমরা সকলেই পশুপ্রেমী হলেও আমরা যখন পশুকে চুজ করতে যাই তখন কিন্তু আমরা কেউ সিংহ বাঘকে পছন্দ করি না। কারণ সিংহ বাঘের পশুর নাম জিজ্ঞাসা করলে সিংহ বাঘের নাম বললেও যখন আমাকে চুজ করতে দেবে তখন কিন্তু আমরা গাধা পছন্দ করি। তাই পাকিস্তান একটা ছোট্ট দেশ, পাকিস্তান কখনোই আমেরিকার গলার কাঁটা হবে না, রাশিয়ার গলার কাঁটা হবে না, চীনের গলার কাঁটা হবে না। কিন্তু ভারতবর্ষ বৃহত্তর গণতান্ত্রিক যুক্তরাষ্ট্র পরিকাঠামোর মধ্যে 140 কোটি জনসংখ্যা নিয়ে ভারতবর্ষ গোটা পৃথিবীর চতুর্থতম জায়গায় রয়েছে। ভারতবর্ষ যে কোনো সময়ে যদি বিপ্লব ঘটে পৃথিবীর এক নম্বরে যেতে পারে। তাই যাদের গলার কাঁটা হবে তারা ভারতকে অখণ্ড করতে চাইবে, তারা চক্রান্ত করতে চাইবে, তারা যুদ্ধ লাগিয়ে ভারতবর্ষকে শেষ করতে চাইবে অর্থনীতিতে ভাবে। তাই আমরা সেই সমস্ত জায়গাগুলো কিন্তু বুঝি। তাই একদিকে যেমন শহীদের প্রতি আমরা স্মরণ করলাম, সাথে সাথে যাদের আত্মত্যাগ, যাদের লড়াই, যাদের স্লোগান আমাদের পরাধীন ভারতবর্ষকে স্বাধীন হতে সাহায্য করেছিল, তাদের আমরা প্রতিকৃতি মাল্যদান করলাম। আমাদের মনে পড়বে যে আমরা আজকে দেখলাম যে এক্স আর্মিরা তারা ফুল দিল শহীদ বেদিতে এবং তারা গর্জে উঠল, যেন তাদের গর্জ কণ্ঠ থেকে আমার আজও মনে হলো এরা আজও চাকরিরত আছে, যেন মনে হলো আজকেও যদি এদের ডাক পড়ে এরা আজও এগিয়ে যাবে দেশের জন্য আত্মবলিদান করার জন্য। কারণ এটাই ভারতবর্ষ। টাকা দিয়ে সৈন্য কেনা যায় না, টাকা দিয়ে সৈন্যদের মর্যাদা কেনা যায় না, টাকা দিয়ে এদেরকে পোষা হয়নি। এদেরকে প্রতিনিয়ত ভারতবর্ষের প্রেম, ভারতবর্ষ জাগরণ, ভারতবর্ষ প্রেমের মধ্য দিয়ে আত্মবলিদান করা রয়েছে। এরা আজও প্রস্তুত। ঠিক আমরাও ভারতবাসী, আমরাও এই দেশে জন্মেছি, এই দেশে মরতে চাই, আমরা বাইরের দেশে গিয়ে মরতে চাই না। আমরা প্রতিনিয়ত বলি যে এই দেশে জন্ম হয়েছে, এই দেশে যেন আমার মরি, তবেই কিন্তু আমাদের শেষ ইচ্ছা পূর্ণ হবে। তাই আজকে যে সমস্ত স্লোগান ভারতবর্ষের মাটিতে পরাধীন যন্ত্রণা, পরাধীন মুক্তি হতে সাহায্য করেছিল, তাদের স্লোগান দিয়ে তাদের প্রতীকীতে আমরা আজকে মাল্যদান করলাম। আজকে একটা স্লোগান একটা রাজনৈতিক দলের হতে পারে না, ইনকলাব জিন্দাবাদ। আমরা ভারতীয় হিসাবে ইনকলাব জিন্দাবাদ কোনো রাজনৈতিক দলের কুক্ষিগত নয়, কোনো ব্যক্তির মূল মন্ত্র নয়। আজকে ইনকলাব জিন্দাবাদ ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়াই করেছে। আমিও যে কোনো রাজনৈতিক মতাদর্শ হতে পারি, কিন্তু যখন যুদ্ধের নিয়ে লড়াই হবে, যখন দেশের জন্য লড়াই হবে, আমিও আত্মবলিদান দিয়ে, রক্ত দিয়ে বলতে প্রস্তুত আছি ইনকলাব জিন্দাবাদ। আমরা বলতে প্রস্তুত আছি বন্দে মাতরম, আমরা বলতে প্রস্তুত আছি জয় হিন্দ, আমরা বলতে প্রস্তুত আছি যে আমাদের স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার, আমরা তার স্বাধীনতা অর্জন করবই। আমরা বলতে প্রস্তুত আছি করঙ্গে মরঙ্গে, করবো অথবা মরবো, আমরা ভীত হব না দেশের জন্য। আমরা বলতে প্রস্তুত আছি যে আমাদের ফাঁসির মঞ্চে ঝুলে যেতে প্রস্তুত আছি। আমাদের প্রতিনিয়ত আত্মত্যাগ অষ্টাদশ।